তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের অনুসরণ করো। ইব্রাহিমের দুটো গুণ ছিল, একটা গুণ সে ছিল হানিফা, তাওহীদের উপর প্রতিষ্ঠিত। দুই নম্বর গুণ ওয়ামা কানা মিনাল মুশরিকিন, তাওহীদের অপরিহার্য দাবি, তিনি কারো সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শিরিক শরীক করেন নাই, কখনোই তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কখন জানালেন আমি তোমাকে সব জাতির নেতা বানাবো? আল্লাহ নিজেই কোরআনে তুলে ধরেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত। স্মরণ করো এই সময়ের কথা যখন ইব্রাহিমের রব ইব্রাহিমকে অনেকগুলো বিষয় দিয়ে পরীক্ষা করলেন, ফাআতাম্মাহুন, সবগুলোকে তিনি পূর্ণভাবে বাস্তবায়ন করলেন, পরীক্ষায় শতভাগ মার্ক নিয়ে তিনি পাশ করলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তখন আল্লাহ জানিয়ে দিলেন শোনো, আমি তোমাকে সমগ্র মানব জাতির নেতা বানিয়ে দেব। وقال أصحاب محمد رضي الله عنهم نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والعاقبة للمؤمنين والمتقين والمجاهدين والحمد لله رب العالمين. ইকরা তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা ভুয়াপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম আলহাজ হাফেজ হজরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল এহতেরাম হজরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালিবান ইলম, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, দিন যতই যাচ্ছে দিনের উপর ঈমানের উপর টিকে থাকা তত বেশি কঠিন হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় বলে গিয়েছিলেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবর, তোমাদের পর পৃথিবীতে সবরের জামানা, ধৈর্যের জামানা আসতে যাচ্ছে। আস-সাবিরু ফিহিন্না আলা দীনিহি কাল কাবিদ আলাল জামর। সেই সময় যারা দ্বীনের ব্যাপারে, ঈমানের ব্যাপারে, হকের ব্যাপারে ধৈর্যের পরিচয় দিবে, তাদের অবস্থা হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধারণ করে আছে। তবে পরীক্ষা যত বড় হয় পুরস্কারও তত বড় হয়। রাসূল জানিয়েছিলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা। যেমনি ভাবে মানুষের উপর মুসিবত আর পরীক্ষা বড় হতে থাকে, একইভাবে রবের নিকট তার পুরস্কার আর প্রতিদানও বড় হতে থাকে। কারণ ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, যার ভেতর দিনদারি আর ঈমান আছে যতটুকু, তার উপর পরীক্ষাও আসে ততটুকু। যার ঈমান কচুপাতার পানির মতো, তার উপর যেই ধরনের পরীক্ষা আসবে, আর যার ঈমান নবুয়তি ঈমান, রিসালাতি ঈমান, তার উপর পরীক্ষার মাত্রা কখনোই সমান হবে না। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ব্যাপারে বলেছিলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ ওয়া লাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ। আল্লাহর পথে আমাকে এত বেশি পরিমাণে কষ্ট দেওয়া হয়েছে, যত বেশি কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আর আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে, যত বেশি ভয় ভীতি কোনো দিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। তো এটা তো বাস্তবতাই। যেহেতু আল্লাহ তাআলা সবরকারীদের সঙ্গে থাকেন, যেহেতু সবরকারীদেরকে বিশেষভাবে সুসংবাদ শোনাতে কোরআনে আদেশ দিয়েছেন, সুতরাং যার সবরের মাত্রা হবে যতটুকু, আল্লাহর নিকট তার দামও বৃদ্ধি পাবে ততটুকু। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ইমাম বানিয়েছিলেন, সকল জাতির নেতা বানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও ইহুদিরাও পরিচয় দিত আমাদের জাতির পিতা ইব্রাহিম, খ্রিস্টানরাও পরিচয় দিত আমাদের জাতির পিতা ইব্রাহিম, মুশরিকরাও পরিচয় দিত আমাদের জাতির পিতা ইব্রাহিম। এ কারণে কোরআনে ছয় জায়গায় আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলেছেন, যেহেতু ইব্রাহিমকে মানোই, ইব্রাহিমকে নিয়ে তোমাদের কোনো আপত্তি নাই, তোমাদের কোনো দ্বিধা নাই, তোমাদের কোনো সংশয় নাই, সংকোচ নাই, সুতরাং আসো না, ইত্তাবি মিল্লাতা ইব্রাহিম হানিফা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের অনুসরণ করো। ইব্রাহিমের দুটো গুণ ছিল, একটা গুণ সে ছিল হানিফা, তাওহীদের উপর প্রতিষ্ঠিত। দুই নম্বর গুণ ওয়ামা কানা মিনাল মুশরিকিন, তাওহীদের অপরিহার্য দাবি, তিনি কারো সঙ্গে, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক শরীক করেন নাই, কখনোই তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কখন জানালেন আমি তোমাকে সব জাতির নেতা বানাবো? আল্লাহ নিজেই কোরআনে তুলে ধরেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত। স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমের রব ইব্রাহিমকে অনেকগুলো বিষয় দিয়ে পরীক্ষা করলেন, ফাআতাম্মাহুন, সবগুলোকে তিনি পূর্ণভাবে বাস্তবায়ন করলেন, পরীক্ষায় শতভাগ মার্ক নিয়ে তিনি পাশ করলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তখন আল্লাহ জানিয়ে দিলেন, শোনো, আমি তোমাকে সমগ্র মানব জাতির নেতা বানিয়ে দেব।
তিনি জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আমার বংশধরদের থেকেও কি বিষয়টা এমনই হবে? আমার পরে আমার বংশে যারা আসবে তারাও কি গোটা দুনিয়ার সকল মানুষের নেতা হবে? আল্লাহ বললেন হ্যাঁ হবে, তবে লা ইয়ানালু আহদি জালিমিন, তোমার বংশে এসেও কেউ যদি জালেম হয়, কেউ যদি মুশরিক হয়, কেউ যদি পাপিষ্ঠ হয়, তার জন্য আমার এই অঙ্গীকার থাকবে না। বাকিদের ব্যাপারে আমার একই অঙ্গীকার, আমি তাদেরকে বানিয়ে দেব নেতা। তবে কখন বানাবো? অন্য আয়াতে বলেছেন ওয়াজআলনাহুম আইম্মা ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আমি তাদেরকে নেতা বানিয়েছি, ইমাম বানিয়েছি, যারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সরল সত্য পথ দেখায়। তবে তখনই বানিয়েছি নেতা যখন দুটো গুণের পরিচয় দিয়েছে তারা। এক নম্বর গুণের নাম সবরের গুণ, যখন তারা সবর করেছে। আর দুই নম্বর গুণ ওয়াকানু বিআয়াতিনা ইউকিনুন, যত বড় পরীক্ষা আসুক না কেন, জেলের পরীক্ষাই হোক, রিমান্ডের পরীক্ষাই হোক, ফাঁসির পরীক্ষাই হোক, জুলুমের পরীক্ষাই হোক, রক্ত দেওয়ার পরীক্ষাই হোক, নিজের মালের ক্ষতির পরীক্ষাই হোক, যত ধরনের পরীক্ষাই হোক না কেন, ওয়াকানু বিআয়াতিনা ইউকিনুন, পরীক্ষায় পড়লেও ইয়াকিন রেখেছে আল্লাহর আয়াতের উপর। তাদের ইয়াকিনে কোনো চির ধরে নাই, তাদের ইয়াকিনে কোনো ফাটল ধরে নাই। তারা জানতো বিজয় একদা হকপন্থীদের পদচুম্বন করবেই করবে, বাধা আসবে, তবে রক্তসাগর পেরিয়ে বিজয়ের আলো একমাত্র মুমিন মুত্তাকিরাই দেখবে। এ কারণে মুমিন মুত্তাকিদেরকে তো আল্লাহ দোয়াই শিখিয়েছেন।